হ্যালো এভরিওয়ান, তো আমি আর রুহি বেরিয়ে পড়েছি, টোটোতে চেপে পড়েছি। আমি এখন যাচ্ছি রুহিকে নিয়ে তোমার টিউশন দিতে। তো রুহিকে টিউশনে দেওয়া হয়ে গেল, দিয়ে তারপরে আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে এইটুকুনি আমি হেঁটেই আসি, আমার হাঁটতে ভালো লাগে, আমার হাঁটা হয় না, হাঁটাও হয়ে যায়। দিয়ে তারপরে চলো, আজকে তো রাখির জন্য আমার কিছু খাবার নেওয়া ছিল ওদের দুই ভাই বোনের জন্য। তো আমি নিয়েছি অনেক কিছু, মিষ্টি নিয়েছি, তোমার পিৎজা নিয়েছি, পায়েসটা আমি বাড়িতেই করেছিলাম, চকলেট নিয়েছি আর একটা পেস্ট্রি নিয়েছি।
তো তোমরা নিশ্চয়ই ভাবছো এখানে মিষ্টি নিয়ে কেন কান্না করছে, কারণ রুহি ওকে রাখি পরাচ্ছে, ও কিছুতেই রাখিটা পরবে না।
তো এখানে দেখো বাবান ফার্স্টেই তোমার সন্দেশ খেতে পছন্দ করছে, ও মিষ্টিটা একটু পছন্দ করে, তার জন্য মিষ্টি আগে নিয়ে নিয়েছে।
জানি না ওর কি মনে হচ্ছিল, আগেও পরানোর চেষ্টা করেছে কিন্তু ও পরেনি। চকলেট খেলো, মিষ্টি খেয়ে নিয়ে নিল, তবুও না ও রাখির জন্য হাত দিচ্ছে না। তো তারপর যাই হোক, এখানে রুহিকে আমি বাবানের তরফ থেকে পরিয়ে দিলাম। বাবান তো এখন পরাতে পারবে না, তার জন্য আমি রুহিকে বাবানের হয়ে পরিয়ে দিলাম। আর বাবান তো পরলোই না, তোমরা তো দেখলেই কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল।
তো এটা আমার অনেক
দিন থেকেই প্ল্যান করা ছিল, যখন বাবান ছিল না তখন রুহির খুব মন খারাপ হতো যে আমার ভাই নেই, আমি রাখি পরাতে পারছি না। এই দিনটা ওই খুব মনটা খারাপ করে থাকতো। তারপর এবার ভাই হয়ে যাওয়াতে ও ভীষণ আনন্দ পেয়েছে, রাখি পরাতে পারে। আর ভাই বোন না খুব মানে ভালোবাসে একে অপরকে, মানে রুহি বাবানকে ছাড়া থাকে না, বাবান রুহিকে ছাড়া থাকে না। তো বাবানের হয়ে আমি রুহিকে রাখিটা পরিয়ে দিলাম, আর বাবান তো কিছুতেই পরলো না। তারপরে একটু পায়েস খাইয়ে দিলাম। তো দুই ভাই বোনের জন্য দুটো গিফটও কেনা হয়েছিল, দুটো জলের বোতল কেনা হয়েছিল যেটা মিল্টনের ছিল। আর বাবানেরও অনেক বোতল, কিন্তু কি বলতো এখন তো সব প্লাস্টিক, তার জন্য আমি স্টিলের দেখে ওর পাপার সঙ্গে গিয়েই নিয়েছিলাম। তাহলে যে এটা রাখিতেই দিয়ে দিব দুইজন দুজন। তো বোতল দেখে রুহি তো ভীষণ খুশি, ভীষণ আনন্দ পেয়েছে। আর বাবানেরও পছন্দ হয়েছে। দুজন, রুহির ছিল রেড কালার আর বাবানের ছিল ব্লু কালার। আমারও দুটো কালারই ফেভারিট। তো এই ছিল আমাদের রাখি, এইভাবে আজকে রাখির দিনটা পালন করা হলো। তো।
আর একটা কথা, যুগ তো অনেক আপডেট, এবার আবার আমাদের মেন্টালিটিটাকেও আপডেট করতে হবে, তাই না? তো বাড়িতেই আমাদের শিক্ষা দিতে হবে নিজের বাচ্চা কাচ্চাদের যে নারীদের রেসপেক্ট করতে হবে, নারী কেন সবাইকে রেসপেক্ট করতে হবে, রেসপেক্ট ঠিক সব ঠিক। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, বাই।